কুত্তা কামড়াইছে রে আমার। কিরে, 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 কিরে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, এখানে কেন?
বসে আমরা একটু গল্প টল্প করতেছি, তাই না?
তোমাদের কাছে তো যাচ্ছি আমি। হ্যাঁ, তে দিলা, নুরু, সিরাজ, আনিস ওরা কোথায়?
ওরা তো ভাইরাল হয়ে গেছে, ওরা তো এখন ওইদিকে মনে হয় নাচ গান করতেছে।
কিসে ভাইরাল হয়েছে?
ওরা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, ওরা বর্তমান ফেসবুকে রিল ইউটিউব নিয়ে ভাইরাল হয়ে গেছে।
তাই? আচ্ছা আচ্ছা, তো শোনো, আমি যে জন্য তোমাদের কাছে আসছিলাম, আমি তো গ্রামে এখন আর আসা হয় না, তোমাদের সঙ্গে দেখা করার জন্য আসছি।
হুম,
তো সবার সঙ্গে তো দেখা হলো না। তো এখন আমি একটা আমার এলাকায় একটা অনুষ্ঠান করব, বড় সড়ো।
ও, তাই নাকি?
হ্যাঁ, একটা গানের অনুষ্ঠান করব, নাটক গান যা পারে ছেলেপেলেরা করবে। হ্যাঁ, পুরস্কার রাখবো, মোটা ধরনের পুরস্কার রাখবো।
হ্যাঁ, তাই নাকি?
ফার্স্ট পুরস্কার টাকা। আমাদের এই কর্মী যেগুলো আসো আমার, এই কর্মীগুলার মধ্যে যেন ওই প্রাইসটা যেন থাকে, ফার্স্ট পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাখবেন।
তো এখন জোরালোভাবে আমার কাজ করতে হবে কিন্তু।
আমরা আছি ভাই, আপনার সাথেই আছি আমরা,
হ্যাঁ, এবারে কিন্তু পরিস্থিতি ভালো, এবারে আমি হবই।
তো পরিশ্রম করা লাগে।
তাই না?
হ্যাঁ, টাকাও খরচ করবো, অসুবিধা নাই।
ঠিক আছে, টাকার পিছনেই দুনিয়া।
হ্যাঁ, এবারে পরিস্থিতি ভালো, এবারে নিরপেক্ষ হবে।
দিয়ে নিয়ে আসি।
তো খুব কাজে একটা ব্যস্ত, অন্য জায়গায় যাচ্ছি।
হ্যাঁ
তুমি এক কাজ করো, আনিস রে বলো এবং সবাইকে বলবা, দিলা, নুরু, সিরাজ, জাম্বু যারা আছে সবাইকে বলো এই মেসেজটা পাঠায় দিও যে এইরকম অনুষ্ঠান করতে হবে, বড় ভাই অনুষ্ঠান করবে। তো এই অনুষ্ঠানে আমাদেরকে ফার্স্ট পুরস্কার রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো যেগুলা সবাইকে পুরস্কার দেবো, ওদেরকে আমি দিব তো হলে কি প্লাস্টিকের জিনিস, মগ, এটা ওটা, ঘড়ি, বিভিন্ন জিনিস। কিন্তু ফার্স্ট পুরস্কার আমি দিব মানে যাতে বুঝতে পারে যে হ্যাঁ, হ্যাঁ সবাই যেন ভালোবাসে। তো তোমাদেরকে নাটক হোক আর হলো ফানি কিছুই হোক, হ্যাঁ গান হোক, তো আনিস তো গান করে বেড়াচ্ছে, হ্যাঁ নাটক করে বেড়াও তোমরা। তো যাই হোক, যেটাই করো যখন ফার্স্ট পুরস্কার তোমাদের থাকে। আর হচ্ছে এয়ারসেল দাও, হ্যাঁ এয়ারসেল দাও তোমরা।
না আমরা সবাই মিলে রিহার্সাল দিব নাকি মুরব্বি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এয়ারসেল দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শোনো, এটা তোমরা সবাই মিলে তোমরা এটা বিকেলবেলা সবাই একসাথে হয় নাস্তা করে ধরো, নাও, হ্যাঁ
মুরব্বি নেন।
মুরব্বি নেন।
এটা নাস্তা পানি করো। আর আনিসরে খবর দাও, রিহার্সেল করো, রিহার্সেল না করলে হবে না।
আনিস তো এখন একেবারে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, নাচ গান কি কি যে করতেছে সেই।
আমি শুনেছি ওই ভাইরাল।
হ্যাঁ
তো যাক, আমাদের কর্মীদের মধ্যে একটা ছেলে যদি ইয়ে হয়, হ্যাঁ তাছাড়াও তোমরা জানো ও তো আমার স্বাস্থ্য ভাই, জানো?
হ্যাঁ, তাই না?
জানো না?
না,
হ্যাঁ, ও আমার স্বাস্থ্য ভাই, বুঝতে পারছো?
ঠিক আছে, ওকে ডাকে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, আমার ওটা স্বাস্থ্য ভাই হয়, অসুবিধা নাই। ঠিক আছে, কাজকর্ম করেন।
ঠিক আছে বড় ভাই, আমরা তাহলে আপনি আসেন, আমরা তাহলে ওকে ডাক দিয়ে নিয়ে আসি।
আপনি আসেন বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে।
না, বড় ভাইয়ের জয় হবে, বা জয় ইনশাল্লাহ হবে।
বড় ভাই। হ্যাঁ।